আমার সকাল শুরু হয়ে গেছে, কিন্তু এই দেখো, কিন্তু গুড মর্নিং বলবো না, কারণ গুড মর্নিংটা তখনই বলবো তোমাদের সামনাসামনি যখন আসতে পারবো, ওই টাইমটায় গুড মর্নিং বলবো। আমার এরকম টাইমে গুড মর্নিং বলতে এখন একদম ইচ্ছেও নেই, ভালোও লাগে না। তোমাদের সামনে এসে গুড মর্নিং বললে সেটা খুব ভাল লাগে, মনে হয় অনেক কাছে চলে এসেছি। এখন ছেলের লাঞ্চ প্যাক করছি, পরোটা করেছি আর ডিমের কারি। কালকে ডিমের কারি রাতে করেছিলাম, সেটাই একটু রেখে দিয়েছিলাম, সেটাই ওকে দেবো, কারণ এত সকালে উঠে পরোটার সঙ্গে আলাদা করে ডিমের কারি করা খুব ইম্পসিবল হয়ে পড়ে, কারণ তারপরে সেটাকে আবার ঠান্ডা করতে হয়, না ঠান্ডা করলে কি হয়, গন্ধ হয়ে যায়। তো তাই ওটা রাতে কালকে যেহেতু আমি করেছিলাম সে তাই জন্য ওটাকে রেখে দিয়েছিলাম। এই দেখো ঢাকনাটা খোলা যাচ্ছে না, এই দেখো এরকম বক্সটাতে ভরেই রেখে দিয়েছিলাম, এটাই আবার বার করে দিলাম, কারণ গরম করে আবার দিতে গেলে আবার সেই ঠান্ডার সমস্যা, ঠান্ডা করতে গেলে করে এই করে গরম মানে গন্ধ হয়ে যাচ্ছে। এই চলে আসলাম, ছেলে চলে গেল, এবার চলে আসলাম দোতলায়। দোতলায় এই ব্যালকনির অবস্থা দেখো, কালকে এত জামা কাপড় কেচেছি আর এত বৃষ্টি হচ্ছে, সব ব্যালকনিতে ভুর করে মেলা আছে। এত বড় ব্যালকনিতেও যেন আমার জায়গা কম হচ্ছে। আর রাত থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে, এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ এখনো বৃষ্টি হচ্ছে। মানে আজকেও মনে হয় আমার জামা কাপড়গুলো ঠিকঠাক শুকোবে না, সব জামা কাপড় ড্রায়ারে দেওয়া তাও। এই দেখো কি যেন এটাকে বলে, পুদিনা, দাদা পুদিনার শাক এনেছিল, সেই পুদিনার থেকে আমি একটু লাগিয়ে দিয়েছিলাম, ওটা গাছটা বেঁচেও গেছে। এই দেখো আমার অপরাজিতা গাছে তিনটে ফুল ফুটেছে দেখছি, মানে গাছটাতে ফুলই ফুটছিল না, আমি ভাবছিলাম কেটে দেবো কেটে দেবো, আমাকে আবার একজন বলল যে টবে ওই জন্য ফুল ফুটছে না, তো কেটে দেবোই ভেবেছিলাম, যা একটা ফুল পাড়তে গিয়ে নিচে পড়ে গেল, না নিচে পড়েনি, আমি পেয়েও গেলাম। এই দেখো তিনখানা অপরাজিতা ফুটেছে, কি আনন্দই যে লাগছে যে অ্যাটলিস্ট গাছে ফুটলো ফুলটা। এই যে আমার ফুলের টোপলা, কিছুটা ফুল দিয়েছে পাশের বাড়ির মাসি, পাশের বাড়ির মাসি প্রতিদিনই ফুল দেয় আমাকে ঠাকুরের জন্য। আর আমার কাছে তিনটে অপরাজিতা। এবার ছাদে গিয়ে দেখবো যে ছাদে কি ফুল আছে। চলো ফুলের টোপলা নিয়ে এবার ছাদে যাব, মানে ঠাকুর ঘরে।
সুপ্রভাত বন্ধুরা, এই স্নান করে আসলাম। স্নান করে দেখলেই তো ফুল তুলে নিয়ে আসলাম। এবার যাব ঠাকুর ঘরে পুজো দিতে। আর কাছে দূরে যে যেখান থেকে দেখছো তাদের প্রত্যেককে সুপ্রভাত, প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকের দিন যেন ভালোভাবে কাটে। আর তোমাদের আশীর্বাদে এবং ভালোবাসায় আমারও দিন ভালোভাবেই কাটছে। তাহলে চলো ঠাকুর ঘরে যাওয়া যাক, চলো ঠাকুর ঘর আজকে তোমাদের একটু ঠাকুর ঘরটা দেখিয়ে দিই, দেখো ভালো লাগে কিনা। আর চলো তাহলে ঠাকুর ঘরটা ঘুরেই আসি। আর এই যে আমার প্লাস্টিকের ফুল দেখলেই তো, আর আমার গাছে নিচে মানে ব্যালকনিতে আজকে তিনখানা অপরাজিতা ফুটে ফুটেছে, তিনখানা, তাই জন্য আমি খুব খুশি, কারণ অপরাজিতাটা ফুটছিলই না। চলো তাহলে কথা না বাড়িয়ে ঠাকুর ঘরে চলো। চলো তোমাদের নিয়ে ঠাকুর ঘরটা ঘুরে আসি। ঠাকুর ঘর একেবারে ওপরে তো খুব অসুবিধা হয়, তার আগে দেখে নিই যে বাগানে মানে বাগানে মানে ছাদে কোনো ফুল ফুটেছে কিনা। ছাদে সেরমভাবে কিছুই ফুল ফোটেনি। এই আমার ছোট্ট একটু ছাদ বাগান, বৃষ্টিতে তো ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না, বৃষ্টি পড়ছে দেখো টিপটাপ টিপটাপ করে সারা দিন ধরে বৃষ্টি পড়ছে, তো ক্যামেরা তো নিয়ে যাওয়া যাবে না, তাহলে এখন অফ করব। আর এইদিকে দাঁড়াও, এইখানেও আছে, তবে ফুল সেরমভাবে কিছুই ফোটেনি, দুটো নয়নতারা ফুটেছে। এটা এটা ঠাকুর ঘরে যাওয়ার রাস্তা, কিন্তু আমি যাবো এদিক দিয়ে, কিন্তু আমি যাবো যেহেতু এখানটা রেলিং লাগাইনি, এই সিঁড়ি টপকে যাবো। চলো আগে ফুলটা তুলে নিয়ে আসো। ওই যে দুটো নয়নতারা ফুটেছে, দেখতে পাচ্ছ কিনা এই না, ওই যে দুটো নয়নতারা ফুটেছে। আর এই যে পাখির খাঁচা দুটো পরিষ্কার করা হবে বলে রাখা হয়েছে, তারপর থেকেই বৃষ্টি হচ্ছে। চলো আগে নয়নতারাগুলো নিয়ে আসি। এই দেখো এখান থেকে টপকে আমি উঠে গেলাম, এবার চলছি ঠাকুর ঘরে। দুটো ফুল ফুটেছিল, একটা অপরাজিতা ফুটেছিল আর একটা তোমার নয়নতারা ফুটেছিল। এখানে একটা তুলসী গাছ রাখা হয়েছে, কারণ নারায়ণকে তুলসী তুলসী দিতে আমার লাগে। এই আমার ঠাকুর ঘর, কিচ্ছু নেই ঠাকুর ঘরে। দেখো ঠাকুর ঘর একদম ফাঁকা, এই একটা ছোট্ট সিংহাসন আমার, ছোট্ট একটু ঠাকুর ঘর। এর থেকে বেশি বাড়াবো না, মানে ঠাকুর ঘরটা বড়, মানে সিংহাসনটা ছোট। আর এখানে একটা কুলার রাখা আছে, একটা ক্যামখাট রাখা আছে এই। আর এই ঠাকুর ঘরটা একদম টপে, তার জন্য ঠাকুর ঘর থেকে এদিকের ভিউ হেভি লাগে। এই দেখো এখানে ফ্ল্যাট উঠছে, এদিকেরও ভিউ ভাল লাগে, দারুণ লাগে। আবার এদিকেরও ভিউ ভাল লাগে, দারুণ লাগে ভিউগুলো, কারণ টপে তো মনে হয় যেন আকাশটা কত কাছে। তো চলো আজকে আর জানলা সেরকমভাবে খুলবো না, চলো আমি ঠাকুরকে দিয়ে দিই। এইখানে ঠাকুর ঘরে দেখো এখানে একটা কল আছে, তো নিচে বসে করতে খুব অসুবিধা হয়, কলটাকে ওপরে করার ব্যবস্থা করব, কারণ ওই নিচে কাজ করলে কি হচ্ছে জলটা ছড়িয়ে যাচ্ছে, তো ওপরে একটা সিঙ্ক লাগিয়ে করবো দাঁড়িয়ে দাঁড়িয়ে, এরকম ভেবে রেখেছি। চলো আজকে তার কুলারও ছাড়তে হবে না, চলো ঠাকুরকে দিয়ে দিই, তারপর কথা বলছি। চলো এই দেখো পুজো হয়ে গেল। এই দেখো পুজো হয়ে গেল আমার। দেখো ঠাকুরের আসনে কারা কারা আছে, খুব অল্প বিস্তর আছে আর কি। চলো এবার প্রদীপটা আগে নিমিয়ে দিই, নয়তো আবার ওটাই ভুলে যাব। এবার চলো, এই দেখো বাসি ফুল, জল, এগুলো নিয়ে গাছের গোড়ায় ফেলবো। চলো এবার ঘর থেকে বেরোনো যাক। চলো নিচে গিয়ে কথা বলি, কারণ সিঁড়ি নামতে গেলে তো যদি আবার পড় ধরে যায়। এই দেখো ওইখান থেকে টপকে, ওই পিলারটা দেখছো, ওখান থেকে টপকে আমি নামবো নিচে। এই দেখো, চলো। এই মাছ ধোয়া হয়ে গেছে, এই যে মাছ নিয়ে এসছে। আর এখানে মাছের তেলটা রেখে দিয়েছো, ওটা পরিষ্কার করতে হবে না মাছের তেলটা? হ্যাঁ, ভালো করে পরিষ্কার করে ইয়েটা বার করতে হবে। আর হবে কুমড়ো, এই যে পেঁয়াজ দিয়ে এই যে কুমড়ো হবে আজকে, আপাতত এই রান্না হবে। আর গুবলুরটা বসে গেছে। চলো সব রান্নাগুলো সারি বসিয়ে নিয়ে তারপরে এই কুমড়ো আর এই যে মাছ, মাছে চলো নিয়ে নুন হলুদগুলো মাখাই। এই যে মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে, এই এগুলো এখন হবে। আর এদিকে কুমড়ো বসে গেছে, এই ঝাঁকাঝাক। চটাপট রান্নাগুলো করে নিই। আর এদিকে কিছু মাছ আছে যেগুলো তুলতে হবে। কিসে তুলবো? মাছের বাটি কই, মাছের বাটি কই, মাছের বাটি, এই যে বেলালো মাছের বাটি, এর মধ্যে মাছগুলোকে তুলে রাখি। চলো এর মধ্যে মাছগুলোকে হয়ে গেল, চলো হয়ে গেল মাছ তোলা। কালকে আর মাছ বেরোবে না, কাল কালকের মাছ আজকে ভেজে রাখবো, আবার পরশু দিন এই বাটিটা বেরোবে, মানে বৃহস্পতিবার। চলো এটা হতে থাকুক আস্তে আস্তে, আমি এবার টিফিন খাবো। এই যে টিফিন নিয়ে চলে আসলাম। এই একটা ডিমের পোচ করেছি আর বাটার মাখিয়ে নিয়ে এসেছি পাউরুটিতে, এই যে মচমচে করে ভেজেছি, এটা আমার হেভি লাগে খেতে। আর ডিমের পোচের এই কুসুমটা এটা, কারণ অনেকে কাঁচা কাঁচা খায়, আমি কাঁচা কাঁচা খেতে পারি না, তাই জন্য আবার এটাকে আবার উল্টে নিয়ে ভাজি।
তাই জন্য হয়তো তোমরা কুসুমটা দেখতে পাচ্ছ না। এইটা কুসুমটা শক্ত হয়ে গেছে। তো চলো টিফিনটা খেয়ে নিই। আর তোমরা কে কি টিফিন করলে জানাবে, আর এই টিফিনটা কেমন লাগে, কার কার ভালো লাগে জানাবে কমেন্টস করে। চলো এবার টিফিনটা খেয়ে নিই। এই রান্না কমপ্লিট, এই যে রান্না কমপ্লিট। এই যে হয়েছে কাতলা মাছের পাতলা ঝোল, আর এই মাছ কটা ভাজা আছে, যে মাছ ভাজা মাছ খাবে খাবে, নয়তো এটা কালকে আবার করে দেওয়া হবে। আর এই ডাল, ডালটা কালকেরই ছিল। এই করা হয়েছে কুমড়ো, এই যে কুমড়ো এটাও করেছি, মানে এটা আর মাছের ঝোলটাই আজকে করেছি, ডাল আর এইটা ছিল, এই যে পটল পোস্ত। তো চলো এবার আমরা লাঞ্চটা ছেড়ে নিই। আজকের লাঞ্চ মেনু তোমাদের দেখিয়ে দিলাম, এই ছিল লাঞ্চ মেনু। তোমাদের কারদের বাড়িতে কি লাঞ্চ মেনু হয়েছে জানাবে। আর এই হচ্ছে ভাত। চলো এবার লাঞ্চ করি আমরা।